নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আমার কিচেনে আমাদের প্রত্যেকের বাড়িতে পড়ে থাকা বা বেঁচে যাওয়া রুটি দিয়ে একটা ইউনিক স্টাইলের টিফিন বা জলখাবারের একটা রেসিপি। তো চলো কী কী লাগছে দেখে নিই একবার। তো দেখো এখানে নিয়েছি আমি পটল টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আলু, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি লঙ্কা কুচি। তো দেখো এই রুটিগুলো না আমার বেঁচে গেছিলো কাল রাতে, তো সেগুলো দিয়েই আজ ভাবছি একটা টিফিন রেসিপি বানাবো। তো দেখো এখানে কিন্তু দুটো ডিম নিয়ে নিয়েছি, আর এখানে প্রায় 5টা মতো রুটি আছে, 5টা মতো রুটি আছে। তো সেরকম মানে এখন থেকে মানে এই রেসিপিটা দেখার পর থেকে না কখনো আর যদি তোমাদের বাড়িতে রুটি কখনো বেঁচে যায় তখন না আর ফেলে দেবে না, ঝটপট কিন্তু চটজলদি এই জলখাবারটা হাতের কাছে বানিয়ে নেবে। তো দেখো রুটিগুলোকে একটু এরকমভাবে কেটে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে টুকরো টুকরো করেও ছিঁড়ে ছিঁড়ে দিতে পারো, কিন্তু এইভাবে কেটে দিলে না প্রত্যেকটা সাইজ আর কি সমানভাবে আসে আর দেখতেও একটু সুন্দর লাগে আর কি, সেই কারণেই আর কি কেটে দেওয়া, আর কোনো বিশেষ কারণ নেই। তোমরা চাইলে কিন্তু অবশ্যই হাতে ছিঁড়েও দিতে পারো। তো দেখো আমি একটু জাস্ট ভালো লাগবে বলে মানে হাত দেখতে সুন্দর হবে সেই কারণেই কিন্তু আর প্রত্যেকটা সাইজও যাতে সমান হয় আর কি, ছোটো বড় না হয়, তো সেই জন্য আর কি এরকমভাবে হাত একটুখানি ছুরি দিয়ে কেটে নিয়েছি। প্রত্যেকটা রুটিকে একসাথে করে একটার পর একটা রেখে সেগুলো কিন্তু এরকম টুকরো টুকরো করে একটুখানি কেটে নিলাম। দেখো মানে কি সুন্দর লাগছে না দেখতে। এর থেকে ছোটো ছোটো মানে আরও সরু সরু করেও কিন্তু কাটতে পারো। তো দেখো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি মানে ওই 4 চা চামচ মতো সাদা তেল দিয়েছি। আর এই যে দেখো পুরোটাই কিন্তু রান্নাটা আমি এই তেলের মধ্যেই করবো, আর অন্য পরে কোনো তেল অ্যাড করবো না। তো দেখো পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি লঙ্কা কুচি, পটল আর হচ্ছে আলু কুচিটা পুরোটাই কিন্তু একসাথে দিয়ে দেবো। দিয়ে পুরোটাই কিন্তু একসাথে এটা কিন্তু ভাজা ভাজা মতো করবো। ঠিক যেভাবে আমরা চাউমিন বানাই না, ঠিক সেই রকমভাবে কিন্তু এই টিফিন রেসিপিটা আমি বানাবো, জলখাবার রেসিপিটা। তো দেখো এইখানে কিন্তু ভালোভাবে তোমরা চাইলে এখানে কিন্তু অনেক রকমের সবজি অ্যাড করতে পারো। আমি শুধুমাত্র পটল, আলু আর হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে যে কোনো সবজি এখানে অ্যাড করা যায়, গাজর বলো, ফুলকপি বলো, ক্যাপসিকাম, সব কিছু ইউজ করা যায়। তো দেখো নুন দিয়ে দিলাম হাফ চা চামচ মতো, নিয়ে ভালো করে কিন্তু একটুখানি এটাকে ভাজা ভাজা মতো করে নেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে অল্প একটুখানি হলুদ। এই দেখো 1 পিঞ্চ মতো হলুদ দিয়ে দিলাম, হাফ চামচেরও কম দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো, কালারটা যাতে সুন্দর আসে সেই কারণেই আর কি দেয়া। তো দেখো ভালো করে ভাজা ভাজা মতো করে নেবো। রুটির টুকরো তো আমাদের আগেই কাটা রয়েছে, তো এটাকে দেখো এটাকে একটুখানি ঢাকা দিয়ে দিলাম যাতে ভালোভাবে কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। তো দেখো ডিমগুলো ফাটিয়ে নিয়েছি। আমি না ফার্স্টে দুটো ডিম রেখেছিলাম, তারপরে কিন্তু আমি আরও একটা ডিম অ্যাড করেছি এর মধ্যে, কারণ আমার ছোটো মা খুব বায়না করছে ডিম দেখে যে ও ডিম ফাটাবে বলে, সেই জন্য কিন্তু আরও একটা ডিম আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ফাটিয়ে, কারণ ও ফাটাবে বলে বায়না করছে সেই কারণে। তো দেখো এর মধ্যে একটুখানি নুন দিয়ে ভালো করে কিন্তু আমি গুলে নিয়েছি। তো দেখো রুটিগুলোকে কিন্তু এই ডিমের মধ্যে আমি দেব। এই ডিমের গোলার মধ্যে রুটিগুলোকে দেওয়ার একটাই কারণ হলো, সেটা হচ্ছে প্রত্যেকটা রুটির মধ্যে হচ্ছে ডিমটা যাতে লেগে যায়, মানে কোনো রুটিটা যাতে খালি না যায়। এটা এমনিও করার মধ্যে দেওয়া যেত, কিন্তু সেটা না করে যেহেতু আমি খুব চটজলদি হিসাবে করছি, একদম মানে জাস্ট মানে 10 মিনিটের একটা জলখাবার বলতে পারো, 5 মিনিট তো বলবো না, 10 মিনিটই মোটামুটি লাগবে, কারণ সবজিগুলো ভাজতে একটু সময় লাগে সেই কারণে। তো দেখো তো সেই কারণে যতটা মানে তাড়াতাড়ি হয় সেই কারণে সে তার জন্য এটা করা আর কি। তো এই যে পুরো দেখো পুরোটা আমি ডিমগুলোর রুটিগুলো একসাথে কিন্তু মাখিয়ে নিয়েছি, একটা রুটি কিন্তু বাদ নেই এর মধ্যে, কেননা এদের রুটির যে টেস্টটা পাবো না খাবার সময় সেটা কিন্তু দারুণ আসবে। তো দেখো এই যে বললাম না সেই তেলের মধ্যেই একেবারে করব, ওই জন্য আর কি আর একটু বেশি তেল দিয়েছিলাম। তো দেখো এই যে মাঝখানে তেলটা একটুখানি ফাঁকা করে নিলাম আর কি, সবজিগুলোকে চার সাইডে সরিয়ে মাঝখানে যে তেলটা রয়েছে না এর মধ্যেই কিন্তু আমি দেখো এই যে ডিম আর রুটির যে গোলাটা সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। একটুখানি তেলের মধ্যে দিলাম আর কি, পুরোটার উপরে দিতে পারতাম, কিন্তু একটু তেলের মধ্যে দেওয়ার কারণ হলো যাতে ভালোভাবে একটুখানি ভাজা হয় আর কি, সেই কারণে। এরপরে তো একসাথে সেই মেশাতেই হবে, কারণ ওইটুকু জায়গার মধ্যে তো আর মেশাতে পারবো না পুরোটা। দেখো এরপরে একটুখানি জাস্ট তলাটা হলেই কিন্তু একটু উল্টে পাল্টে এরকমভাবে নেড়ে নেবো। দেখো ভালোভাবে কিন্তু একটুখানি এটাকে এবার গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছি, কেননা হচ্ছে এই ডিমটা তাহলে আর কি ভালোভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। ডিম আর রুটিটা যেটা মিশ্রণটা দিয়েছি আমি, আগে তো সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, পুরোপুরি একদম ওগুলো পারফেক্টলিভাবে ভাজা হয়ে গেছে। বাকি যে এই যে ডিম আর রুটিটা দিলাম সেটা যাতে প্রত্যেকটা সবজির সাথে ভালোভাবে মিশে যায় সেই জন্য একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। আর ডিমগুলো খুব ভালোভাবে কিন্তু তাহলে রুটির সাথে যে লেগে আছে ডিমগুলো ভালোভাবে কিন্তু ভাজা হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু রেডিও হয়ে গেছে, কালারটা নিশ্চয়ই চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো রুটির কালারগুলো দেখে যে পুরোপুরি আমার কিন্তু এই জলখাবারটা একদম
কমপ্লিট হয়ে গেছে সার্ভ করার জন্য।
তো কি বন্ধুরা, কেমন লাগলো আমার এই চটজলদি নাস্তার রেসিপিটা? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। আর হ্যাঁ, আজকের পর থেকে যদি তোমাদের বাড়িতে রুটি বেঁচে যায় তাহলে কিন্তু একদম ফেলো না, এইভাবে কিন্তু একটা চট জলদি
জলদি জল খাবারের রেসিপি বানিয়ে নিও, যে একবার খাবে না সে আরেকবার বলে যে না একবার হবে না আরও একবার বানাতে হবে, এইরকম একটা রেসিপি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো অন্য কোনো একটা রেসিপি নিয়ে।